আজকে আপনাদেরকে দেখাবো চিলি চিকেনের রেসিপি। দেখুন, আমি 250 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে সব কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। Chilli sauce, soya sauce, cornflour, একটা ডিম, লবণ, আদা রসুনের পেস্ট এর মধ্যে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। ভালোভাবে মিক্স করে নিতে হবে। 10 মিনিটের মতো রেস্ট রেখে দিতে হবে। 10 মিনিট রেস্টে রাখার পরে এবার আপনাদেরকে দেখাচ্ছি, একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিতে হবে 2 চামচের মতো। তারপরে নিতে হবে সয়া সস। সয়া সসটা দেওয়ার 2 চামচ পরিমাণের মতো দিতে হবে। 2 চামচ আমি দিয়ে দিলাম। এরপরে দিতে হবে চিলি সস। চিলি সস 2 চামচ দিয়ে দেবো। চিলি সসটা 2 চামচ দেওয়া হয়ে গেলে এরপরে দিতে হবে টমেটো সস। টমেটো সসটাও ওই রকমই দিতে হবে 2 চামচের মতো। আমি কথা বলতে পারি না, আপনারাই দেখতে পাচ্ছেন আমি নতুন ভিডিও করছি, আস্তে আস্তে সব কিছু শিখে যাব। অবশ্যই আমার কথা বলতে খানিক আমি কথা ভালোভাবে বলতে পারি না, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দেবো জল। জলটাকে ভালোভাবে মেশাতে হবে। জলটা মেশানো হয়ে গেলেই দেখতেই পাচ্ছেন ব্যাটারটা যেন পাতলা মতো হয়, যেন পুরো না হয়ে যায়। এবার এর মধ্যে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দেব। কড়াইটা যতক্ষণ গরম না হচ্ছে ততক্ষণ তেল দেওয়া হবে না। আপনারা চাইলে ব্যাটার দিয়েও করতে পারেন। আমি দিচ্ছি সাদা তেল। সাদা তেল দেওয়া হয়ে গেছে। সাদা তেলের মধ্যে আমি একটা একটা করে চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ ভাজা না হচ্ছে ততক্ষণ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ভালোভাবে ভেজে নিতে হবে চিকেনগুলো। চিলি চিকেন বানানো অতটাই সহজ নয়। ভালোভাবে বানাতে পারলে চিলি চিকেনের টেস্ট হবে। কাঁচা হয়ে থাকলে মাংসটা ভালো হবে না। ভালোভাবে ভেজে নিতে হবে। 10 মিনিটের মতো ফ্রিজেও রেস্টে রেখে দিতে হয়। 10 মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমি ভাজছি। কাঁচার মতো ভাজলে হবে না, লাল করে ভেজে নিতে হবে।
আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে ভাজাগুলো। ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনাদেরকে পুরো মাংসটা ভাজা আমি দেখাচ্ছি। একে একে সব চিকেন আমার দেওয়া হয়ে গেছে। এবার এইটাই শেষ। পুরোটা ভাজা হয়ে গেলে এবার আপনাদেরকে আমি দেখাবো। আমি মশলাগুলোকে সব আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ, রসুনের কুচি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সমস্ত সব আমি রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার ওই মাংসটা, চিকেনটা ভাজা হয়ে গেলে এরপরে একে একে সবগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কড়াইয়ের মধ্যে তেল আছে, ওর মধ্যে আমি ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। সব একে একে সমস্ত মশলা দিয়ে দিতে হবে। চিলি চিকেন দিয়ে করার জন্য যে যা মশলা ব্যবহার করতে পারেন, আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটোও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, লবণটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে মশলাটা না নাড়লে পারে তলে লেগে যেতে পারে। এবার আমি চিকেনগুলো ভেজে নিয়েছি, একে একে সমস্ত চিকেন এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। আপনারা চাইলে আপনারা যতটা মিষ্টি আপনারা পছন্দ করেন চিলি চিকেনের ততটাই দিতে পারেন। চিনি আমি দিয়ে দিয়েছি, চিনি দেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব জল। জলটা পরিমাণ মতোই দিতে হবে। দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। নাড়ার পর দেখতেই পাচ্ছেন এবার এটা কালার বের হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো মিশ্রণটা। কর্নফ্লাওয়ার সব মিক্স করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার চিলি চিকেন রেডি হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়া। আমি দিয়ে দিয়েছি 2 চামচের মতো। এবার দেখতেই পাচ্ছেন আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। ভালোভাবে নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমার অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, যদি খারাপ লেগে থাকে তাও কমেন্ট করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।